এই কিডনি সমস্যা কতদিন ধরে, কত বছর?
আজ পাঁচের উপরে ছয় বছরে পড়ছে, ডায়ালিসিস নিচে ছয় বছর। এই সেন্টারের মাধ্যমে কিছুদিন ছিলাম হইল ওই মিরপুরে, মানে যখন দেখার অবস্থায় আর কি ছিলাম, কিন্তু অল্প দিন মাসখানি। আর এরপর আমি এই এই জায়গায় মাদারীপুরে ফলাফলটা বুঝতেছি, যেমন দেখা গেছে মোটামুটিভাবে ভালোই আছে। পাঁচ ছয় বছর ধরে যখন ডায়ালিসিস করে এখন কথা বলতে পারছি, আমি মনে করি অনেক কিছু ভালোই আছে। জায়গা জমি নাই, নদীতে তিন ভাঙ্গা দিছে, এটা সত্য কথাই। বেচার মতন কিছু নেই। এখন সামান্য একটা চার দোকান আছে, ওটা করি নিরিবিলি, এই মানে ই করি, ওই ডায়ালিসিস করি, এইভাবে আল্লাহ আমাদের বাঁচায়। তা আসার মতন লোক নাই, ছেলেটা ছোট, স্ত্রীটা দোকানে বসে। তো এখানে হইলো কিডনি যারা নাই, যদি কেউ টাকা পয়সা অনেক থাকে আর একটা পাল্টাইতে পারে, এটা ভিন্ন কথা। না থাকে মনে করি ডায়ালিসিস করে রয়েছে তার জন্য কর্তব্য। টাকা পয়সা, যেমন আমার টাকা পয়সা নেই, আমি একটা কিডনি আমি পাইলেও আমি আনার মতন, তবুও আমার অ্যাকচুয়ালি নাই। তাই এখন আমার ওইভাবেই এই ডায়ালিসিস করে বাঁচতে হবে যে কদিন আল্লাহ আল্লাহ আমার বাঁচায়।
আমি এখানে দুই মাস ধরে সেবা নিচ্ছি। সেবা খুবই ভালো, মানে যাতায়াত করার জন্য খুব অসুবিধা, এই জন্য মাদারীপুর ডায়ালিসিস হওয়ার জন্য আমাদের খুব উপকারিত। সেবা সেবার মান খুবই ভালো। সপ্তাহে আমি তিনবার আসি।
আপনি সপ্তাহে কয়বার আসেন এই জায়গায়?
দুইবার, দেড় মাসের মতো হয়েছে। আগে আছে বারডেটে ছিলাম, বারডেটে থেকে এখানে ট্রান্সফার হয়ে আইছি। বারডেটে প্রচুর খরচা, ওখানে থাকতে সমস্যা। আর এখানে আমার বাড়ি, এখানে বাড়ির থেকে এখানে আসতে পারি, এই জন্য এইখানে ট্রান্সফার করে এখানে আইছি।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
দু হাজার সতেরো সাল থেকে আমরা মাদারীপুরে কিডনি ডায়ালিসিস সেবা প্রদান করে যাচ্ছি। এছাড়াও কিডনি সম্পর্কীয় যেসব অ্যাওয়ারনেস আছে সেই সব নিয়ে আমরা কাজ করছি এবং প্রতি বছর এই ব্যাপারে বিভিন্ন কর্মশালার আয়োজন করি, বিভিন্ন লিফলেট বিতরণ করি। এই বছর আমরা ব্যাপক হারে এই কাজ করে গিয়েছি। ইনশাল্লাহ সামনে যেন কিডনি রোগী আরও এর পরিমাণটা হ্রাস করা যায় সে ব্যাপারে আমরা সচেষ্ট আছি, মানুষকে কীভাবে সচেতন করা যায় সেভাবে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে Kidney Awareness Monitoring and Prevention Society camps, যেটা আমাদের ঢাকা থেকে শুরু হয়ে টাঙ্গাইল, মাদারীপুর, চাঁদপুর, এছাড়াও আছে আমাদের ঝিনাইদহ। আমাদের সবচেয়ে বড় ব্রাঞ্চগুলো সব টাঙ্গাইলে অবস্থিত। এখানে আমাদের চারটা ব্রাঞ্চ একই ধারে কাজ করে যাচ্ছে এই কিডনি অ্যাওয়ারনেস নিয়ে। প্লাস আমাদের কিডনি ডায়ালিসিসটা আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চেই হচ্ছে এবং আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি যত কিডনি রোগী আছে এইসব জোনগুলোতে আমাদের তাদের দোরগোড়ায় যেন সেবা পৌঁছে দিতে পারি। বাংলাদেশের কিডনি সচেতনতার অভাবের কারণে তারা এখন ব্যাপক পরিমাণে এই রোগে আক্রান্ত এবং কিডনি রোগ আশি পার্সেন্ট পর্যন্ত কিডনি ড্যামেজ না হওয়া পর্যন্ত কোনো সিমটম দেখা যায় না, যার কারণে যে পর্যায়ে যে কিডনি রোগটা ধরা পড়ে সেই পর্যায়ে যে তাদের আর কিছু করার থাকে না, এবং বাংলাদেশে মানুষ কিডনি সচেতন সেরকম না বললেই চলে। Kidney awareness and monitoring and prevention society camp, তারা এই কিডনি সচেতনতায় অনেক বছর ধরে কাজ করে যাচ্ছে এবং আমাদের এই প্রতিষ্ঠানের সভাপতি অধ্যাপক ডাক্তার এম এস সামাদ সাহেব এই প্রচারণায় তার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কিছুদিন আগে আমরা বিভিন্ন প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছি, যেমন আমাদের টাঙ্গাইলের তালিম ঘরে, সেখানে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করেছি, বিভিন্ন কিডনি, তারপরে যেসব সেবা দেওয়া যায়, বিভিন্ন স্ক্যানিং, কিডনি সম্পর্কে যত আপনার টেস্টগুলো আছে আমরা ওখানে করে দিয়েছি ফ্রি রোগীদের। এছাড়াও বিভিন্ন অঞ্চলে কিডনি সচেতনতা বৃদ্ধিতে আমরা বিভিন্ন লিফলেট, ব্যানার এগুলো আমরা প্রতি বছরই আমরা এগুলি দিয়ে থাকি। ইনশাল্লাহ আমাদের ক্যাম্পস মাদারীপুর, জন শরীয়তপুর, মাদারীপুর, খুলনা, আশেপাশে যে জেলাগুলো আছে আমরা এখানে রোগীগুলো যেখান থেকে আসুক না কেন আমরা সর্বোচ্চ চেষ্টা করি তাদের সেবা দেওয়ার জন্য। আমাদের এই অঞ্চলের ভিতরে আমাদের প্রতিষ্ঠানে কিডনি সেবা এখন অগ্রপথিক আছে, যারা অনেক পরিমাণ রোগীকে কিডনিতে সেবা দিয়ে থাকে এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করি রোগীকে তার সর্বোচ্চ সেবা দেওয়া, মানটা সমুন্নত রেখে তাদের সেবা দেওয়ার যেন যায় সেই ব্যাপারে আমরা সচেতন থাকি। এ পর্যন্ত আমাদের এখানে প্রতিনিয়ত দশ, বিশ, তিরিশ পর্যন্ত কখনো কখনো যে রোগী পৌঁছে যায় প্রতিদিন। আর কিডনি রোগ যেহেতু খুব ব্যয়বহুল রোগ, দশ পার্সেন্ট লোকও এটার ব্যয় বহন করতে পারে না, তো সেক্ষেত্রে এটা সচেতনতায় বৃদ্ধি হচ্ছে সবচেয়ে প্রধান কার্যকর ব্যবস্থা। কেউ যদি কিডনি নিয়ে সচেতন থাকে, প্রতি বছর একবার করে তার কিডনিটা টেস্ট করে দেখে তার কিডনি পর্যায়টা কোন পর্যায়ে আছে, সেক্ষেত্রে সে হয়তো তার কিডনিটার ভালো একটা ব্যবস্থা গ্রহণ করতে পারবে বা নষ্ট হওয়ার আগে কিডনিটাকে সে যেন তার ক্ষতিটা কমায় ফেলতে পারবে। তাই প্রত্যেকটা অঞ্চলে উচিত মানুষকে কিডনি সম্পর্কে সচেতন করা এবং কিডনি নিয়ে কিভাবে মানুষকে আরো সচেতন করা যায় সেভাবে সেই পদক্ষেপ গ্রহণ করা। ক্যাম্পস মাদারীপুর আসছে মার্চ মাসের সতেরো তারিখ আমরা একটা র্যালি আয়োজন করতেছি, যা আমাদের এই অঞ্চলে মানুষদের নিয়ে আমরা দাওয়াত দিচ্ছি, তারা কিডনি সম্পর্কে জানুক, আমাদের কাছে আসুক, তাদের কিছু জানার থাকলে আমাদের এখানে অভিজ্ঞ ডাক্তার আছে, টেকনিশিয়ান আছে, তারা তাদেরকে সেবা প্রদান করবে। তাদেরকে জানার থাকলে সেই ব্যাপারে আমরা তথ্য প্রদান করবো, কীভাবে কিডনি ভালো রাখা যায়, কীভাবে কিডনি সেবা নিয়ে সুস্থ থাকা যায়। সবাইকে আমরা আমন্ত্রণ জানাবো ক্যাম্পস মাদারীপুরে এসে সবাই যেন সেবা গ্রহণ করে। আর কিডনি সম্পর্কে অবশ্যই যেন সবাই একটু সতর্ক থাকে এবং কিডনির পরীক্ষাগুলো নিয়মিত কিছু দিন পর পরই যেন সবাই করতে থাকে, এতে সবাই ভালো থাকবে। এবং কিডনি একটি খুব ব্যয়বহুল রোগ, একটা রোগীর সাথে সাথে তার ফ্যামিলিও নিঃস্ব হয়ে যায় এই চিকিৎসা করতে যেয়ে। তো আমরা বলবো কিডনি সম্পর্কে সবাই যেন একটু সম্যক ধারণা রাখে এবং যারা জানে না তাদেরকে যেন একটু সচেতন করে। প্রতিদিনই অনেক রোগীর সেবা নিচ্ছে এবং সর্বোচ্চ সেবা আমরা দেওয়ার চেষ্টা করছি এবং সামনে যেন কিডনি রোগীর সংখ্যা নিয়ন্ত্রণে রাখা যায় সেভাবে সচেতনতা তৈরিতে যা যা করা লাগে আমরা সেসব কাজগুলো করে যাচ্ছি। আমাদের প্রতিষ্ঠান এখন আপাতত নয়টা ব্রাঞ্চে বিভিন্ন জেলায় কাজ করতেছে। ইনশাল্লাহ আমরা একটা সময় টার্গেট রেখেছি যে চৌষট্টি জেলায় যেন কিডনি সচেতনতা বৃদ্ধি করা যায় এবং সেবা দেওয়া দোরগোড়ায় মানুষের পৌঁছে দেওয়া যায়, একটা কিডনি রোগী যেন অবহেলা না মৃত্যুবরণ করে সেই ব্যাপারে আমরা সচেতন থাকবো।
কেমন আছেন? খাবার থেকে কি দুর্গন্ধ আসে? দুর্গন্ধ আসে।
আপনি এই দিক থেকে নিলে।
যা। খাই।